গত 5 দিন ধরে নিখোঁজ বনকুমারী ক্ষুদিরাম রোড এলাকার অঞ্জন দাসের স্ত্রী সুজাতা দেব এবং 3 বছরের মেয়ে আকাঙ্ক্ষা দাস। এই ব্যাপারে পূর্ব মহিলা থানায় জিডি এন্ট্রি করলেও কোনো রকমের সহায়তা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেন অঞ্জন দাস। রবিবারও সম্মুখীন হলেন পূর্ব আগরতলা মহিলা থানার নিষ্ক্রিয়তার। থানা কর্তৃপক্ষ এই ঘটনা নিয়ে অবহেলা করছে বলে অভিযোগ করেন অঞ্জন দাস। 5 দিন অতিক্রম হয়ে গেলেও নিখোঁজ স্ত্রী-কন্যার সন্ধানে থানা কর্তৃপক্ষের কোনো ধরনের সহযোগিতা না থাকায় ক্ষোভ এবং হতাশা ব্যক্ত করেন অঞ্জন দাস।
এবং এখনো পর্যন্ত আমি আমার বউ বাচ্চার কোনো হদিশ পাইতেছি না, তারা কই আছে, কি আছে, সুস্থ আছে না কি আছে, তা জানে। আমি পুলিশের কাছে বারবার দ্বারস্থ হইতেছি, তারা যদি একটু না আমার সহায়তা করে, তাহলে আমি কেমনে করবো? তারা যদি আমার একটু কোঅপারেট করতো, তো আমি বউ বাচ্চার পাইতাম খুঁজে।
কোন থানা?
এটা মহিলা থানা, পূর্ব মহিলা থানা।
কি কয় থানা থেকে?
থানাতে কইতেছে, আর ডেলি আমি তো রোজ থানাতে গেছি, কইতেছে অখন এইচডিবি না কি জানি পাঠাইছে দিল্লি, ওনা আইছে না, আইবো, এই চলছে। আমি তো কোনো সত্য পাইতেছি না। আমি কিভাবে আমি কনফার্ম হবো আমার বউ বাচ্চা কই আছে? তারা যে আমার একটু সহযোগিতা না করছে।
তাহলে থানাতে তুমি কোনো সাহায্য পাইতেছ
না।
কি কয় তারা?
তারা কইতেছে, "আয়ো, আয়ো, দেহুম, ম্যাডাম নাই, দেহুম, পরে আয়ো।"